নমস্কার বন্ধুরা, ইজি টেস্টি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে মেন দুপুরের লাঞ্চ থালি শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি গরম গরম এক বাটি ভাত, সাথে আছে একটা কাঁচা লঙ্কা আর গোল গোল করে শসা কাটা। আর নিয়ে নেবো এখানে উচ্ছে ভাতে, নুন তেল দিয়ে মাখা উচ্ছে। আর নেব এখানে কলমি শাক ভাজা। এটা হলো বড়া ভাজা সজনে ফুলের, বেসন আর চালের গুঁড়ি দিয়ে মচমচে করে সজনে ফুলের বড়া ভাজা। এটা হলো উই মেচুরি চচ্চড়ি, আলু বেগুন সিম দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি। আর নিচ্ছি এখানে বাঁধাকপির তরকারি, এখানে আছে মটরশুঁটি আর আলু দিয়ে বাঁধাকপির তরকারি। সাথে আছে এখানে ছোটো ছোটো করে আলু কেটে পোস্ত দিয়ে একটা ভাজা। আর নেব এক গ্লাস জল। এই হলো আজ দুপুরের লাঞ্চ থালি। তোমাদের যদি লাঞ্চ থালিটা পছন্দ হয়ে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।